মানুষের জীবনে হারানোর প্রাপ্তির অনেক গল্প থাকে। আমিও আমার জীবনে বহু কিছু হারিয়েছি, মূল্যবান কিছু, শখের কিছু, আর সবচেয়ে কাছের কিছু। কখনো কখনো তাতে প্রচণ্ড কষ্ট পেয়েছি, কখনো করেছি আফসোস। তবে কি বলুন তো, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে ছুটে চলে নিজের নিয়মে। আজ সে হাসি খেলে যায় ঠোঁটে, কাল তা হয়তো মুছে যাবে নিঃশব্দে। সময়ের কাছে সব কিছু ঋণী, বন্ধুত্ব, ভালোবাসা, এমনকি অভিমানও। যা আজ তীব্র কষ্ট মনে হয়, সময় তার উপর ঢেকে দেয় নরম শান্তি আস্তরণ। জীবন শেখায় সময়ের হাত ধরে সব কিছু বদলায়। কেউ চিরদিন এক থাকে না। যে সম্পর্ক সময়ের পরীক্ষায় টিকে যায় সেটাই আসল, বাকি সব হারিয়ে যায় কুয়াশার মতো। কারণ সময় একমাত্র শিক্ষক যে শেখায় হারানোর ভেতরেও খোঁজ নিতে হয় বেঁচে থাকার মানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিন তো সকাল থেকে ভিডিওটি শুরু করি, তবে আজকের ভিডিওটি গতকাল রাত থেকেই শুরু করেছি। হ্যাঁ, গতকাল রাতে আমার যে শখের ছাদ বাগানটি তৈরি করছি তার জন্য বেশ কিছু গাছ আনিয়েছি। তো সেই গাছগুলো রিসিভ করার পরে আমরা সেগুলোর প্যাকিংটা খুলে নিচ্ছিলাম। যেহেতু গাছ বলে কথা আর শখের জিনিস, তাছাড়া যত তাড়াতাড়ি সম্ভব প্যাকেটটা খুলতে পারলে গাছগুলো একটু শান্তির নিঃশ্বাস নিতে পারবে। তো সে কারণে রাতে বসে বসে দুজনে মিলে প্যাকেটগুলো খুলে নিয়েছি আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তবে কি কি গাছ এনেছি সেটা না হয় আপনাদেরকে পরবর্তীতে আবার দেখিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা উঠে দ্রুত হচ্ছে নাস্তা রেডি করে নিয়েছি, আর সেই সঙ্গে হচ্ছে মেয়ের জন্য টিফিন রেডি করে দিচ্ছি। এটা হচ্ছে এখন আমার প্রতিদিনকার কাজ। সকালবেলা উঠেই গরম গরম নাস্তা, আবার হচ্ছে সঙ্গে মেয়ের জন্য টিফিন রেডি করে দিই। তো আজকে হচ্ছে টিফিনে চিকেন ফ্রাই তৈরি করে নিচ্ছি। চিকেনগুলো গতকাল রাতেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই যে এখন সকালবেলা ঝটপট করে সেটা ভেজে নিচ্ছি। এখন শুধু ময়দাটাকে একটু মাখিয়ে নিয়েছি। তো চিকেনের মধ্যে আমি সব ধরনের মশলা ইউজ করেছি, যদিও আমি চিকেন ফ্রাইয়ের রেসিপি অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি শেয়ার করলাম না। আর এই যে সকালের নাস্তায় আজকে হচ্ছে আমি ভাত ভাজি করে নিয়েছি। অবশিষ্ট কিছু ভাত ছিল গতকাল রাতের, তো ভাবলাম ভাতগুলো নষ্ট না করে আজকে হচ্ছে সেটাকে একটু ফ্রাইড রাইসের মতো করে দিই। আর বাসা হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল, সেটাও ভালো করে ভেজে তারপর এই ফ্রাইড রাইসের মধ্যে অ্যাড করে দিয়েছি। এক কথায় দারুণ মজা হয়েছিল, সবাই তো ভীষণ পছন্দ করেছে। আর অনেকদিন পর যে কোনো খাবার তৈরি করলে দেখবেন সবাই মোটামুটি অনেক পছন্দ করে। তো যাই হোক, ঝটপটি নাস্তাটা তৈরি করে ফেলেছি। তবে চিকেন ফ্রাইটা করতে একটু সময় লাগছে, কারণ এটা যেহেতু বড় বড় লেগ পিস রয়েছে, তো সেটা কিন্তু একদম ভিতর পর্যন্ত যেন ভালো করে সেদ্ধ হয় সেটা লক্ষ্য রেখেই কিন্তু এটা ভাজতে হবে। তো আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে বেশ সময় ধরে ভেজে নিয়েছি, মানে হাতে যতটুকু সময় ছিল চেষ্টা করেছি তার মধ্যেই একদম মুচমুচে করে ভেজে নেওয়ার জন্য। আসলে এই যে রাতে কিছু কাজ আমরা করে রাখি বলেই না আমাদের সকালবেলাটা অনেকটা প্রশান্তি মিলে। এই যে দেখেন, যদি সব কিছু রাতে রেডি না করে রাখতাম সকালবেলা কোনো অবস্থাতেই তো আমি টিফিনটা বানাতে পারতাম না। তো অনেক সময় কি হয়, রাতেও দেখবেন আমাদের কাজ করতে ইচ্ছে করে না, একটা আলসেমি ভাব চলে আসে। আর আমার তো ইদানিং অনেক বেশি আলসেমি ভাব চলে আসে, জানি না হয়তো বা অসুস্থতার কারণেও হতে পারে। তারপর যখন চিন্তা করি যে রাতে যদি কিছু কাজ করে না রাখি তাহলে সকালবেলাটা তো আমার অনেক বেশি কষ্ট হবে, আর বিশেষ করে বাচ্চাকে টিফিন দিতে পারবো না, এটা যখন চিন্তা করি তখন আসলে আলসেমিটা থাকে না। তবে শারীরিকভাবে ইদানিং অনেক অনেক বেশি অসুস্থ, মানে সেটা আসলে বলে বোঝানো যাবে না। এমনও দিন যাচ্ছে আমি সারাদিন কিছুই করতে পারি না, একদম মরার মতো বিছানায় পড়ে থাকি। তো এই যে টিফিন রেডি করে আজকে ভাবলাম যে আমার রুম আর মেয়ের রুমটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। জানেনই তো আমার মেয়ের রুমের ফার্নিচারগুলো হোয়াইট কালার, আর এত বেশি ধুলা পড়ে আর এত বেশি দেখা যায় যেটা আসলে বলার বাহিরে, আমার কাছে তো অনেক বেশি বিরক্ত লাগে। তো প্রথমে হচ্ছে আমি আমার বিছানাটা তুলে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে যদি সঙ্গে সঙ্গে বিছানা না গোছানো যায় তাহলে মনে হয় বাসায় সব কাজ পড়েই আছে।
সকালবেলা উঠে বিছানাগুলো গুছিয়ে নিলেই দেখবেন মনে হয় বাসার অর্ধেক কাজ হয়ে গেছে। আর বিছানা যদি এলোমেলো থাকে আপনি বাকি সব কিছু গুছিয়ে নেন, তাতে কোনো লাভ নেই, আপনার ঘরটা ঠিক এলোমেলোই লাগবে। তো আমি হচ্ছে আজকে বিছানার চাদরটা তুলে নিয়েছি। আমার অনেক বেশি চাদর নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তার কারণ হচ্ছে আমার বাচ্চারা মাঝে মাঝে হচ্ছে বিছানায় বসেই খাওয়া দাওয়া করে। তো ওদের এই অভ্যাসটার কারণে আমার বিছানা অনেক বেশি নোংরা হয়, তাই আমাকে দু একদিন পর পরই বেডরুমগুলোর চাদরটা চেঞ্জ করে নিতে হয়। আর ইদানিং যেহেতু আমার ওয়াশিং মেশিনে একটু সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু এই কাপড়গুলো ক্লিন করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো কি করার, নিজের বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে সেটা কিন্তু নিজেকেই করতে হয়, কখনো হেল্পিং হ্যান্ড ছাড়া সেই কাজগুলো হয় না। তাছাড়া নিজের কাজগুলো নিজে করার মধ্যে আলাদা একটা আনন্দ আছে, বা দেখবেন আপনি যে কাজটা করছেন সেটা কিন্তু অনেক সুন্দর এবং পরিষ্কার পরিপাটি করেই করবেন, যেটা হেল্পিং হ্যান্ড কখনোই করে না। আমার বাসায় যিনি আছেন তিনি আমার যতটুকু কাজই করেন না কেন সেটার মধ্যে এত এত ভুল, তো মাঝে মাঝে তো এখন আমি চুপচাপ থাকি, কারণ ভুলগুলো বলতে বলতে এখন একটা সময় ক্লান্ত হয়ে যাই। তো এই যে দেখেন আমার বেডরুমের জানালাটা দিয়েই কিন্তু আমার ছাদটা দেখা যাচ্ছে। আর গতকাল রাতে যে গাছগুলো এনেছি সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন। তো আমি তো ভেবেছিলাম সমস্ত পাতাগুলো না ঝরেই যায়, কারণ যে অবস্থা হয়েছিল, মানে প্যাকিংটা যেভাবে করেছে তার মধ্যে যদি গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন জলপাই গাছ থেকে একটা জলপাইয়ের ছড়া কিন্তু ছিঁড়েও গিয়েছে, মানে একদম ডালের গোড়া থেকে মচকে ভেঙে গেছে। এছাড়াও আমি যে মালটা গাছ এনেছি সেখান থেকেও মালটা গাছের প্রত্যেকটা মালটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক দূর দেশ থেকে এসেছে। তো এখনও যে সুস্থ আছে বা সতেজ আছে এটাই আসলে অনেক বড় কিছু। তো গাছগুলো কিন্তু আমার বেডরুম থেকেও দেখা যাবে বা বারান্দা থেকেও দেখা যাবে। তো গতকাল হচ্ছে আমি 7টা গাছ এনেছি। এখানে একটা ছিল মালটা গাছ, একটা দার্জিলিং কমলা, একটা ছিল হাইব্রিড জলপাই গাছ, আর একটা ছিল আপেল গাছ, আর দুইটা ছিল পেয়ারা গাছ, একটা হচ্ছে সিডলেস লেবু। তো এই গাছগুলো এনেছি, মাশাআল্লাহ গাছগুলো মোটামুটি ভালোই আছে। তো এখন আবার মেয়ের রুমটা গুছাতে চলে এসেছি। আসলে নিজের রুমটা তো খুব অল্পতেই গুছিয়ে নিয়েছি, তবে ওরটা কিন্তু অনেক বেশি সময় লাগবে, কারণ ওর যে ফার্নিচারগুলো এগুলো সব কিন্তু সাদা রঙের, তাই ময়লাটাও অনেক বেশি দেখা যায়। তো প্রথমে হচ্ছে আমি বিছানার কাভারগুলো তুলে নিচ্ছি, আর এই যে বালিশের কাভারগুলো খুলে ফেলছি। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন। তো যারা যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি। এখন হচ্ছে মেয়ের রুমের ফার্নিচারগুলো মুছে দিচ্ছি। ফার্নিচারের মধ্যে প্রচুর পরিমাণে ধুলা পড়েছে আর অনেক ধুলা তো একদম আটকে গেছে, তো সেগুলো একটু আমি হালকা রুমাল ভিজিয়ে তারপরে হচ্ছে মুছে নিচ্ছি। তো এক এক করে রুমের সমস্ত ফার্নিচারগুলোই কিন্তু মুছে দিয়েছি, যদিও অনেকটা সময় লেগেছে। আর আজকে আমি হচ্ছে দুইটা রুম পরিষ্কার করতে করতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আজকে কিন্তু রান্না বাড়ার কাজ এখনও করিনি। রান্নার কাজ বাদ দিয়ে আগে ভাবলাম ঘর দোরটা গুছিয়ে নেই, দেন হচ্ছে রান্না করব। সর্বপ্রথমে ঘর গোছাবো, তারপর হচ্ছে রান্নার আয়োজন করব। যদিও রান্নার জন্য সব কিছুই রেডি করে ফেলেছি, শুধুমাত্র বসিয়ে দিলেই হবে। তো আজকে হচ্ছে আমি সমস্ত কাজ শেষ করব, গোসল করে তারপর হচ্ছে রান্না করব। যেহেতু বাচ্চারা স্কুল থেকে বা ভার্সিটি থেকে আসতে অনেক বেশি দেরি লাগে, তো ওরা এসে যখন খাবার খায় তখন একদম প্রায় 4টা বেজে যায়। তাই আজকে ঘরের কাজ সব কিছু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নার আয়োজন করব। অফ ক্যামেরা কিন্তু একটু পরপর অনেক কাজ করেছি, সেটা অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এটা হচ্ছে মেয়ের রুমের ওয়ার্ডরোবের উপরের অংশটা। তো এখানে খুব বেশি কিছু কিন্তু রাখা নেই, সেটা দেখতেই পাচ্ছেন। আর এমনিতেও তো আমি বলেছি ওর বাসার ভেতরে মানে ওয়ালের মধ্যে কোনো কিছু হ্যাঙ্গিং করা পছন্দ করে না, তাই খুব সিম্পল এবং সাদামাটাভাবেই ও রুমটা কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এক এক করে সব জিনিসগুলো একটু মুছে নিচ্ছি, কারণ প্রতিটা জিনিসের ভেতরেই কিন্তু ধুলাবালু রয়েছে। তো আমি যখন যে কাজটা করি সেটা চেষ্টা করি সম্পূর্ণরূপে করে নেওয়ার জন্য, যেন মনের ভিতর থেকে একটা মানসিক শান্তি কাজ করে যে না, এই রুমটা আজকে গোছানো হয়েছে, সেখানে আর ময়লা নেই। তো আমি কিন্তু দীর্ঘ সময় ধরে এই রুমটাকে ভালো করে পরিষ্কার করেছি। আপনাদের সঙ্গে হয়তোবা কয়েক মুহূর্তের মধ্যে ভিডিওটি শেষ করে ফেলেছি। তো যাই হোক, রুমের সমস্ত ফার্নিচারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে বেডশিটটা লাগিয়ে দিচ্ছি। তো এই রুমে কিন্তু মেয়ে খুব একটা থাকে না, ও এখানে বসে হচ্ছে শুধুমাত্র পড়ার কাজটাই করে। আর এমনিতে কিন্তু আমার সাথেই ঘুমায়, ও একা ঘুমাতে পারে না, ভয় লাগে। তো ও রুমে আমি যতগুলো বেডশিটেই ব্যবহার করি না কেন সেগুলো চেষ্টা করি ও রুমের ওয়ালের রঙের সাথে একটু মিল রেখে বা যেন কালারগুলো তার সাথে একটু ফুটে সেভাবেই আমি বিছানার চাদরগুলো ব্যবহার করার চেষ্টা করি। আর এগুলো কিন্তু সব আপনাদের ভাইয়া দেশের বাহির থেকে এনেছিল, তো যে কারণে এখন এগুলোই ব্যবহার করছি। ইদানিং কিন্তু বাংলাদেশ থেকে আর খুব একটা বেডশিট নেওয়া হয় না, তো বাসায় যেগুলো আছে আগে সেগুলো ব্যবহার করে ফেলি, দেন হচ্ছে আবার নতুন করে নিয়ে নিব। যদিও আমার কাছে হোয়াইট কালারের মধ্যে বেডশিট সব থেকে বেশি ভালো লাগে।
যদিও হোয়াইট কালার বেডশিট ব্যবহার করাটা অনেক কষ্টের, কারণ সেটা দ্রুত ময়লা হয়ে যায়। তো সমস্ত রুম পরিষ্কার করার পর দেখলাম আমি ডোরটা কি পরিষ্কার করিনি, আর এটার ভেতরে এত বেশি ধুলা পড়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এখন আবার এই ডোরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমার শুধু এই দুইটা রুম পরিষ্কার করতে করতে একদম 2:30 বেজে গেছে। মানে কখন কিভাবে যে সময় চলে যায় আসলে আমরা কাজ করতে আসলে বুঝতেই পারি না। আর তাছাড়া যেদিন কাজে হাত দিই সেদিন আসলে কাজের ধান্দাই থাকি, মানে সারাক্ষণ যখন কাজ শেষ হবে তখন হচ্ছে আমি রিল্যাক্স। আর মাঝে মাঝে তো এখন এমন অবস্থা হয়, ওই যে বললাম খুব আলসেমিতে ধরে যে কোনো কাজ কিন্তু করতে ইচ্ছে করে না। আর তার বিশেষ একটা কারণ হচ্ছে আমার শারীরিকভাবে অসুস্থ থাকাটা। ইদানিং তো আমার সারা দিন ঘুম পায় আর শরীর এত বেশি ক্লান্ত থাকে, এতটাই উইক থাকে, কেন এমন হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। তো আমার গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপু বলেছেন, আপু আমার মানি প্লান্ট গাছগুলো একদমই গ্রোথ পায় না। তো আপু যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি একটু পানিটা চেঞ্জ করে দিতে পারেন। আর সব ধরনের মানি প্লান্টই কিন্তু গ্রো করে না। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি, আমার কাছে এমন মানি প্লান্টও আছে যেগুলো 2 বছর 3 বছর হয়ে গেছে, এগুলোর মতো ঠিকভাবে যত্ন নিই কিন্তু সেগুলো কিন্তু এক ফোঁটাও বাড়ে না, মনে হয় যেন দিন দিন সেগুলো আরও ছোট হয়ে যাচ্ছে। তো মেয়ের রুমটা তো সম্পূর্ণ গুছিয়ে নিচ্ছি, কিন্তু বেলকনির অবস্থা মারাত্মক খারাপ, কারণ উপরে কাজ করছে আর উপর থেকে যত সিমেন্ট বালু সব নিচে ফেলছে, আর সেগুলো সব আমার বাসার ভেতরে। তো এখন হচ্ছে আমি থাই গ্লাসটা লাগিয়ে দেবো যেন বাসার ভেতরে কোনো প্রকার ময়লা না আসতে পারে। তো এই হচ্ছে আমার মেয়ের বেডরুমের ফাইনাল লুকটা। যদিও কয়েকদিন আগে তো ওর বেডরুম সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এরই মধ্যে আমার বেডরুমগুলো গোছানো হয়ে গেছে আর বাসার অন্যান্য কাজগুলো অফ ক্যামেরা করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসছি। আর রান্না করার আগেই কিন্তু গোসলটা সেরে নিয়েছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে ভাবলাম একসঙ্গে গোসল করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। আর রান্নার আয়োজন তো আগেই করে ফেলেছি, আয়োজন করে রেখে দেন হচ্ছে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু শখের জন্য ছাদ ঢালাই দিয়েছে। যে আপু আসলে শখের তো কোনো শেষ নেই, আর গাছ তো আমি ভীষণ ভালোবাসি। আমার আগের বাসায় থাকতে যে গাছগুলো ছিল সেগুলো তো আমার বাসার নিচে রয়েছে, সেটা তো অনেকেই জানো। আর আমার বাসাটা যেহেতু দোতলায় আর আমার ছাদটা থাকবে সেই 10 তলার উপরে, যতই লিফট থাকুক না কেন সেখানে কতটুকুই বা ওঠা হবে বা যত্ন নেওয়া হবে। তাই ভাবলাম এই ছাদটা দেওয়ার মতো যেহেতু আমার একটা জায়গা রয়েছে তাহলে আমি কেন দিব না, আর এটা আমার বাসার সঙ্গে থাকলে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ইনশাল্লাহ একটু একটু করে তোমাদের সাথে অবশ্যই আমার ছাদ বাগানটা শেয়ার করব।
তো একটু সময়ের ব্যাপার, কারণ যে কোনো কাজ তো আর তাড়াহুড়ো করে হয় না, আর এই কাজগুলো আসলে পরিকল্পনা করেই করতে হয়। এখনও ছাদের বাউন্ডারিগুলো দেওয়া বাকি আছে। আর এর মধ্যে কিন্তু আমি গাছ নিয়ে আসছি। আপনাদের ভাইয়া তো আসলে গাছ আনার পর অনেক বকাও দিয়েছিল, বলেছিল যে আর পরে নিয়ে আসবে। তো আসলে আমি যেখান থেকে গাছগুলো এনেছি সেই পেজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর তুলনামূলক অন্যান্য জায়গা থেকেও গাছের দামটা অনেক বেশি কম রেখেছে। সে কারণে বলতে পারেন কোনো কিছু না ভেবে হঠাৎ করে কিন্তু অর্ডার দিয়ে ফেলেছিলাম। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল ছেলেদের আছে মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায় মেয়েরা দেখিয়ে বেড়ায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মানি ব্যাগ বা পার্স ব্যাগ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে মোহাম্মদ তারিকুল ইসলাম তুহিন। আপনি আপু না ভাইয়া আমি সঠিক জানি না, আপনি যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে দুধ ডিম একসাথে দেয়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি। আমি হচ্ছে আজকে বড় মাছ রান্না করছি, সেটা হচ্ছে বরবটি দিয়ে। তো অনেকদিন পর্যন্ত ভাবছিলাম যে বরবটি দিয়ে মাছ রান্না করব, আর যেহেতু মেয়ে রান্না করা মাছ একদমই পছন্দ করে না, তাই ওর জন্য ভালো করে ভেজে নিয়েছি মাছটাকে। তো ও শুধুমাত্র ভাজি করা মাছ দিয়েই কিন্তু খাবে, আর সঙ্গে তো ডাল লাগবে। আর এই যে আমাদের হচ্ছে তরকারিটা রান্না করে নিচ্ছি। সারাদিন কাজ করার পর এই মুহূর্তে যখন রান্না করছিলাম সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগছিল আর অনেক বেশি ক্লান্ত লাগছিল। আর এমনিতে তো আমি অনেক বেশি অসুস্থ, আমার আসলে বাজে ধরনের সমস্যা রয়েছে, যে কারণে তো আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না। তো এই কারণে চ্যানেলের অবস্থাও খুব খারাপ। তাই যারা আমাকে ভালোবাসেন, যদি ভাবেন যে আপুকে সাপোর্ট করব, তাহলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দিবেন। আপনাদের একটুখানি ভালোবাসাই আমাকে নতুন আরেকটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে। তাই আশা করছি আপনাদের সেই ভালোবাসাটুকু অবশ্যই আমরা পাবো। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই কাজ করি। তো আশা করছি আমার এই ছোট্ট রিকোয়েস্টটা আপনারা অবশ্যই রাখবেন। তো দেখতে দেখতে আমি তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।